হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আজকে বানাবো সয়াবিনের রেসিপি। সয়াবিনগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ছেঁকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে সয়াবিনের জলটাও রেখে দিচ্ছি, পরে দিয়ে দেব। দিয়ে কড়াইয়ে তেজপাতা, চিনি, পাঁচফোড়ন দিয়ে দিলাম, রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, অল্প নুন দিলাম। দিয়ে ভালো করে ভেজে ভেজে নিয়ে আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে সয়াবিনের জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার সয়াবিনগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ করা ছিল, দিয়ে দিলাম। দিয়ে জল ঢেলে দিলাম। ফুটে গেলে ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাদের হয়ে গেল সয়াবিনের রেসিপি।